বাংলাদেশে মেলা মসজিদ আছে, দেখবেন মসজিদের ওয়ালে লিখে দিছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, নিষেধ লিখেছে। আমার কেমন যেন বিশ্বাস, রসুলের জীবনের ওই আদলের যে মসজিদে নববী, তার আদলে যদি আমাদের মসজিদ তৈরি না হয় তাহলে সোয়াব তো দূরের কথা, ওই যে ইমাম দেখিচ্ছে প্রতিদিন শুক্রবারে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, ওই মসজিদের ইমামের ইমান আছে নাকি সেটা নিয়ে সন্দেহ হয় আমার। হ্যাঁ, কথা কন না কেন? রসুলের মসজিদে কেন 50,000 রাকাতের সোয়াব হবে না? কারণ নবী নিজে ইমাম, নবী নিজে সেনাপতি, সেনা প্রধান, উনি ওই মসজিদের ইমাম, উনি আবার রাষ্ট্রপতি, উনি ওই মসজিদের ইমাম। শুধু কি তাই, ওই মসজিদের মেম্বার থেকে নামাজ কায়েম করেছেন, যাকাত চালু করছেন, সুদ হারাম করেছেন, চুরি বন্ধ করছেন, পর্দা ফরজ করছেন, লটারি বন্ধ করছেন, দুর্নীতি, ঘুষ, মদ, জুয়া সব বন্ধ করেছেন। এই চিৎকার করে কোন ঠিক কিনা? তাহলে যে মসজিদ থেকে দুনিয়া চালালো, এটা শুধু মসজিদ নয়, এটা সংসদ ভবন। এটা সংসদ ভবন। মসজিদ থেকে রাজনীতির উৎপত্তি হচ্ছে। আর আমার দেশে ঢাকার সংসদ আছে, ওটিতে কোরআনের আইনের কথা বললি কয় রাজাকার। এই দেশে যদি মুসলমান থাকলো নি, ওই কয়জন এমপি ওই সংসদ থেকে জিন্দিগিতে বাড়াবের পারত না। হ্যাঁ, কথা বল না। মসজিদ থেকে আল্লাহর আইন চালু হলো, আর সংসদে কথা বলার অধিকার নাই। তাহলে আমাদের মসজিদে সোয়াব হচ্ছে? হচ্ছে সোয়াব? এইভাবে কতদিন চলবি? কি আর সুযোগ দেওয়া হবে না। সুযোগ একটাই শেষ, এক সুযোগই শেষ। এতদিন যা দেখেছি দেখেছি, এখন আবার কেউ কেউ মাথা মারিচ্ছে, করছে রাজনৈতিক দলের পরামর্শ অনুযায়ী, আমাদের পরামর্শ অনুযায়ী দেশ চালান লাগবে। তে তোকে তো ক্ষমতা দিছি কয়েকবার, তুই পারিস নি, এখন তোর পরামর্শ নিয়ে দেশ চালান লাগবে? এখন আল্লাহর পরামর্শ নিয়ে দেশ চালান লাগবে। কারা কারা চান আল্লাহর পরামর্শে দেশ চালাবে? লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো এই সংসদে আলো। এটি হাত তুলে স্লোগান দিলেন কিসের? নবী কোরআন দিয়ে দেশ চালাতে, আপনি ঘরত চলে লাভ কি? হ্যাঁ, আল কোরআনের আলো সংসদে আলো, বলতে পারবেন না? তাহলে একটু জোরে বলেন তো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, ভবানীপুরের মুসলিম, বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর। আমরা যতদিন হলে কোরআন হাদিস পড়েছি, দেখা যায় দুটা বিষয় আমাকে মানতে হবে। কয়টা ভাই? টোনটা ঠিক করে তো। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা শেরপুর এর অন্তর্গত ভবানীপুর ইউনিয়ন নাকি ভবানীপুর ইউনিয়নের এক বিশ্বা সার্বজনীন কবরস্থানের উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে দিনের বেলা আজকের ষষ্ঠ অধিবেশনে বসে কোরআন, ইসলাম, রসুলের আদর্শ, হাদিস, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন যে মনিব কোরআনুল কারিমে নাজিল করেছেন, তার থেকে কিছু কিছু কথা আমাদেরকে আল্লাহ তাআলা বলা, শোনা, জানার সুযোগ করে দিচ্ছেন। এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাই ইকো একটু কমান তো। অসংখ্য দরুদ সালাম সেই রসুলের প্রতি যিনি বিশ্ব নেতা, যিনি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ নানা। তিনি একজন সেনাপতি, একজন যোদ্ধা, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক, কথা ঠিক কিনা? শুধু কি তাই, উনি একটা মসজিদের ইমামও ছিলেন। সে মসজিদের নাম কি? মসজিদে নববী। খালি নববী করলে হবে না, মসজিদে নববী। ইনি যে মসজিদে ইমামতি করতেন, এই মসজিদে এখনো এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। ওটাও আল্লাহর ঘর। আমাদের এই বিশ্বা গ্রামের মসজিদ, এটাও কোন আল্লাহর ঘর। ওখানে 50,000 রাকাত নামাজের সওয়াব হয় এক রাকাতের বিনিময়। আর আমাদের এটি কয় গুণ সওয়াব হয়? হ্যাঁ, 27 গুণ। তা 27 গুণ সওয়াব নিতে কত পরিশ্রম করা লাগে জানেন? ভালো করে গোসল করা লাগবে, ওযু করা লাগবে, দাড়ি থাকা লাগবে, টুপি থাকা লাগবে, পাঞ্জাবি, পায়জামা। আবার যদি আপনি ঈদের দিনে যান, তাও আবার চোখে সুরমা দেওয়া লাগবে, দুই কানের দুটা আতরের তুলা, কতক্ষণ। এরপরে মসজিদে ডান পা দিয়ে ঢোকা, বাম পা পরে ঢোকান লাগবে, আবার ঢোকার দোয়া পড়া লাগবে, যায় নামাজের দোয়া নিয়ত করে আবার তাকবীরে তাহরিমা বাঁধা সানা বলা লাগবে, সূরা কেরায়াত ঠিকঠাক মতো করে রুকু 3 তসবি, আবার সেজদা যা 3 তসবি, 2 রাকাত নামাজ পড়ার পর ডানে সালাম বামে সালাম, আল্লাহু আকবার বলে 3বার ইস্তেগফার পাঠ করে, যদি আল্লাহ কবুল করে, মাথার যদি পাগড়ি থাকে তবে গিয়ে 27 গুণ।
কথা বলেন না একটু, কয় গুণ? আচ্ছা, যতগুলো আমার মসজিদে আমাকে যায় জুমার দিনে যায়, দেখবেন ওই গ্রামের 14 আনা লোক কিস্তির টাকা লেছে। কথা কয় না মানে 14 আনা লোক কিস্তির টাকা। আবার শুক্রবারে যারা যাচ্ছে তারই 16 আনার মধ্যে 10 আনা মানুষই খালি শুক্রবারে নামাজ পড়ে, 4 আনা পরে জোহর আর মাগরিব, ফজরের সময় চেতন পায় না, আসরত কাজে টাইম পায় না, এসার সময় পাওয়া হয় না। কতক্ষণ? মাত্র 2% লোক নামাজ পড়ে। তাহলে এতগুলা লোক যে গেল, এদের কি 27 গুণ হচ্ছে? আবার যারা কিস্তির টাকা নিচ্ছে ওদেরকে তো টাকা দেয় না, দেয় ওনাদের স্ত্রী। ওই কুল্লু যুবক আছে স্ত্রী দেখে চলে যাচ্ছে। তাহলে স্ত্রী যেহেতু বেপর্দা, তাহলে আমরাও সব দায়ুস হয়ে যাচ্ছি, কথা ঠিক কিনা? তাহলে এমনি করে দেখা যায় 27 গুণ তো দূরের কথা, সোয়াব হচ্ছে কি হচ্ছে না এটার একটা পারফর্মা আপনাদের দিচ্ছি। বাংলাদেশে মেলা মসজিদ আছে, দেখবেন মসজিদের ওয়ালে লিখে দিছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, নিষেধ লিখেছে। আমার কেমন যেন বিশ্বাস, রসুলের জীবনের ওই আদলের যে মসজিদে নববী, তার আদলে যদি আমাদের মসজিদ তৈরি না হয় তাহলে সোয়াব তো দূরের কথা, ওই যে ইমাম দেখিচ্ছে প্রতিদিন শুক্রবারে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, ওই মসজিদের ইমামের ইমান আছে নাকি সেটা নিয়ে সন্দেহ হয় আমার। হ্যাঁ, কথা কন না কেন? রসুলের মসজিদে কেন 50,000 রাকাতের সওয়াব হবে না? কারণ নবী নিজে ইমাম, নবী নিজে সেনাপতি, সেনা প্রধান, উনি ওই মসজিদের ইমাম, উনি আবার রাষ্ট্রপতি, উনি ওই মসজিদের ইমাম। শুধু কি তাই, ওই মসজিদের মেম্বার থেকে নামাজ কায়েম করেছেন, যাকাত চালু করছেন, সুদ হারাম করেছেন, চুরি বন্ধ করছেন, পর্দা ফরজ করছেন, লটারি বন্ধ করছেন, দুর্নীতি, ঘুষ, মদ, জুয়া সব বন্ধ করেছেন। এই চিৎকার করে কোন ঠিক কিনা? তাহলে যে মসজিদ থেকে দুনিয়া চালালো, এটা শুধু মসজিদ নয়, এটা সংসদ ভবন। এটা সংসদ ভবন। মসজিদ থেকে রাজনীতির উৎপত্তি হচ্ছে। আর আমার দেশে ঢাকার সংসদ আছে, ওটিতে কোরআনের আইনের কথা বললি কয় রাজাকার। এই দেশে যদি মুসলমান থাকলো নি, ওই কয়জন এমপি ওই সংসদ থেকে জিন্দিগিতে বাড়াবের পারত না। হ্যাঁ, কথা বল না। মসজিদ থেকে আল্লাহর আইন চালু হলো, আর সংসদে কথা বলার অধিকার নাই। তাহলে আমাদের মসজিদে সওয়াব হচ্ছে? হচ্ছে সওয়াব? এইভাবে কতদিন চলবি? কি আর সুযোগ দেওয়া হবে না, সুযোগ একটাই চাই।
এক সুযোগই শেষ। এতদিন যা দেখেছি দেখেছি, এখন আবার কেউ কেউ মাথা মারিচ্ছে, করছে রাজনৈতিক দলের পরামর্শ অনুযায়ী, আমাদের পরামর্শ অনুযায়ী দেশ চালান লাগবে। তে তুক তো ক্ষমতা দিছি কয়েকবার, তুই পারিস নি, এখন তোর পরামর্শ নিয়ে দেশ চালান লাগবে? এখন আল্লাহর পরামর্শ নিয়ে দেশ চালান লাগবে। কারা কারা চান আল্লাহর পরামর্শে দেশ চালাবে? লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। এই সংসদে আলো। এটি হাত তুলে স্লোগান দিলেন কিসের? নবী কোরআন দিয়ে দেশ চালাতে, আপনি ঘরত চলে লাভ কি? হ্যাঁ আল কোরআনের আলো সংসদে আলো, বলতে পারবেন না? তাহলে একটু জোরে বলেন তো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, ভবানীপুরের মুসলিম, বিশ্বার মুসলিম, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। আমরা যতদিন হলে কোরআন হাদিস পড়েছি, দেখা যায় দুটা বিষয় আমাকে মানতে হবে। কয়টা ভাই? টোনটা ঠিক করে তো। দুটা বিষয় ঠিক করতে হবে আমাদের, দুটা বিষয়ের আনুগত্য করতেই হবে, তাছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য। কার আনুগত্য? সবাই জবান খুলে বলেন না, কার আনুগত্য? আল্লাহ। দুই নম্বর হলো রসুলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব ছাড়া কোনো পীর, কোনো বক্তা, কোনো যুক্তিবাদী, কোনো অফিসার, সচিব, আমলা, কামলা, কুর্সি, ভ্যানালা, ইমানদার, যত শ্রেণীর মানুষ আছে একজনও জান্নাতে যেতে পারবো না। হতে পারে আপনার বিরাট পোস্ট, বড় চেয়ারে বসেন, কিন্তু আপনার ভেতর যদি রসুলের নেতৃত্ব মানার চিন্তা না থাকে, আল্লাহর আনুগত্য করার চিন্তা না থাকে, ওই পথ দিয়ে, ওই চেয়ার দিয়ে জান্নাতে যাওয়া যায় না। ঠিক কথা বল। এই জন্যে রসুলের ব্যাপারে আমাদের চিন্তা হলো, রসুল নিজে শাসক, নিজে আইন প্রণেতা, কোরআনের আইন উনি চালু করেছেন মসজিদ থেকে। আর আমাদের দেশের মসজিদে কিছু কিছু নেতাও মানা করে, এই না ওরকের বৈঠক মসজিদ হবে না, তো তোর বাপের হবেই। কথা কন না? হ্যাঁ তোর কর।
নেতার নেতা তাই মসজিদের থেকে কোরআনের আইন চালু করলো। আর আমাকে বলছে না এটা চলবে না। কতখানি অজ্ঞতা, কতখানি দুর্ভাগা এই পৃথিবীর ভেতরে। আমাদের সামান্য সময়ের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কে ভালো কাজ করে, কে মন্দ কাজ করে, এটা আল্লাহ দেখতে চান।